আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। গত টিউটোরিয়ালে আমরা বার্ষিক পরীক্ষায় ডিজিটাল প্রযুক্তি বিষয়ে শুধুমাত্র টিক চিহ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এক কথায় প্রকাশ কোন ধরনের প্রশ্ন হবে এবং সেগুলো কিভাবে লিখতে হবে সেই বিষয়টি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো এখানে আমি এক কথায় প্রকাশের কিছু প্রশ্ন উপস্থাপন করেছি, আশা করি এর মধ্যে থেকে তোমরা অবশ্যই কমন পাবা। এখানে দশটি প্রশ্ন থাকবে এবং দশটির উত্তরই কিন্তু দিতে হবে। তো এক কথায় প্রথম প্রশ্নটি হলো, ডিজিটাল জগতে একাধিক ডিভাইস ব্যবহার করে একটি নির্দিষ্ট টার্গেটকে টার্গেটে অ্যাটাক করাকে কি বলা হয়? এটাকে বলা হয় ডি ডস অ্যাটাক। এটাকে বলা হয় কি? D DOS attack. দেখো ডান পাশে এগারো নম্বরে আছে একের উত্তর ডি ডস অ্যাটাক। অনলাইনে জিডি করার জন্য কোন ওয়েবসাইটে প্রবেশ করতে হবে? এটি দেখো আছে W W W dot D M P dot gov dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এরপর দেখো ক্যামটেশিয়া ইমেইলে আইডি দিয়ে সাইন ইন করলে কয়দিনের জন্য ট্রায়াল ভার্সন ব্যবহার করা যাবে? এটি তিন দিনের জন্য ট্রায়াল ভার্সন ব্যবহার করা যায়। এরপর দেখো তথ্যের অবাধ প্রবাহ নিশ্চিত করে কোনটি? তথ্যের অবাধ প্রবাহ নিশ্চিত করবে স্বচ্ছতা। এরপর পাঁচ নম্বর, তথ্য অবমুক্ত করার নীতিমালা কবে প্রকাশিত হয়? তথ্য অবমুক্ত করার নীতিমালা দুই হাজার পনেরো সালে এটি প্রকাশ করা হয়। স্কোয়ার স্পেস ওয়েবসাইট বিল্ডারটি কত দিনের জন্য ফ্রি ট্রায়াল দিয়ে থাকে? এটি চোদ্দ দিনের জন্য ফ্রি ট্রায়াল দিয়ে থাকে। এরপর দেখো ভেরিয়েবল শব্দের অর্থ কি? ভেরিয়েবল শব্দের অর্থ হচ্ছে পরিবর্তনশীল, অর্থাৎ ভেরিয়েবল সবসময় কিন্তু পরিবর্তন করা যায়, তাই ভেরিয়েবল শব্দের অর্থ পরিবর্তনশীল। কোন অপারেটর ব্যবহার করে অপারেটরটির দুপাশে থাকা দুটি ভেরিয়েবলের গুণফল বের করা যাবে? তাহলে গুণ, এখন দেখো লেখা আছে গুণ স্টার অপারেটর, এটি ব্যবহার করে কিন্তু এই অপারেটর ব্যবহার করে অপারেটর দুপাশে ভেরিয়েবল গুণফল বের করা যাবে। কোন ওয়েবসাইটে আইপি অ্যাড্রেস বের করতে হলে কোন কমান্ড প্রয়োগ করতে হবে? কোনো কোন command? P I N G, ping, ping ব্যবহার করে কিন্তু এটি করা যাবে। এরপর দশ নম্বর, সবচেয়ে ধীর গতিতে ডেটা সবচেয়ে ধীর গতিতে ডেটা পরিবহন করে কোন কেবল? একেবারে ধীর গতিতে ডেটা পরিবহন করে কোন কেবল? এটা হচ্ছে twisted pair cable, twisted pair cable. ডান পাশে এই এক থেকে উত্তর হবে তোমার এগারো থেকে শুরু বিশ পর্যন্ত। এরপর বলা হয়েছে এগারো নম্বর, দেখো ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে সাহায্যে কাউকে উত্ত্যক্ত করাকে কি বলা হয়? এটাকে বলা হয় সাইবার বুলিং, এটি এক নম্বরে দেওয়া আছে। আবার ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে সাহায্যে কাউকে উত্ত্যক্ত করাকে বলা হচ্ছে সাইবার বুলিং। বারো নম্বর, O T P one time password কত ডিজিটের হয়? এটি সাধারণত ছয় ডিজিটের হয়। এই যে দুই নম্বরের উত্তর আছে বারো নম্বরে।
এরপর আঠারো বছর বয়সের নিচের ব্যক্তিদের জন্য পাসপোর্টে কিসের তথ্য দেওয়া থাকে? এটি জন্ম নিবন্ধনের তথ্য দেওয়া থাকে। চোদ্দ নম্বর, প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিককে? এটি অবশ্যই জনগণ। চোদ্দ নম্বর দেখো এখানে দেওয়া আছে চার, জনগণ, এখানে আবার তিন লেখা আছে, এটা চার হবে। পনেরো নম্বর, ওয়ার্ডপ্রেস ওয়ার্ডপ্রেসে নতুন পেজ যুক্ত করতে কোন বাটনে ক্লিক করতে হয়? Add new page. যারা ওয়ার্ডপ্রেসে প্র্যাকটিক্যাল করেছো তারা বুঝতে পারবে এটি করতে হয় কি add new page. C programming ভাষায় প্রতিটি নির্দেশ শেষ হবার পর কোন চিহ্ন দিতে হয়? এটি সেমিকোলন চিহ্ন দিতে হয়। সব সময় কি দিতে হবে? সেমিকোলন চিহ্ন দিতে হয়। এরপর পাইথন কি ধরনের প্রোগ্রামিং? পাইথন কোন ধরনের প্রোগ্রামিং? তোমরা পাইথন নিয়ে অনেকগুলো ক্লাস করেছো, এটা কেস সেন্সিটিভ প্রোগ্রামিং। তোমরা জানো এটি আমরা টিক চিহ্ন গত টিউটোরিয়ালে দেখেছি, এটি কেস সেন্সিটিভ প্রোগ্রামিং। লুপ অর্থ কি? লুপ অর্থ হচ্ছে বারবার ঘটা, একটি ঘটনা বারবার ঘটাকে বলা হচ্ছে লুপ। টিসিপি এর পূর্ণরূপ কি? টিসিপি এর পূর্ণরূপ হচ্ছে transmission control protocol. Transmission control protocol, এটি উনিশ নম্বরের উত্তর নয় নম্বরে দেওয়া আছে। এরপর দেখো, প্রেরক ও প্রাপকের মধ্যকার উপযুক্ত পথ নির্ধারণ করা হয় কোন লেয়ারে? এটি হচ্ছে নেটওয়ার্ক লেয়ারে। বিশ নম্বরের উত্তর আছে দশ নম্বরে, এটি কোন লেয়ারে করা হয়? নেটওয়ার্ক লেয়ারে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই প্রশ্ন কিরকম হবে এই বিষয়টি অবশ্যই বুঝতে পেরেছো এবং এখানে যে বিশটি প্রশ্ন দিয়েছি আশা করি এর মধ্যেও কিছু প্রশ্ন তোমরা কমন পাবে। সেই প্রত্যাশায় আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।